ছয় সাত ঘন্টা মিনিমাম ওরে, মিনিমাম ওরে, এটা তো বলার কিছু নাই ভাই।
ছয় সাত ঘন্টা মিনিমাম উড়বে না? ডিমটা কি দিয়ে দিবেন ভাই? চাইলেন একদম বারোশো টাকা ফি, এগারোশো, এক হাজার তো মুগ্ধ বাইরে গেছে ভাই।
একদম বারোশো টাকা ফিক্সড, যেন একশো ডিসকাউন্ট, একদম এক হাজার, সরি এগারোশো, যেন এক হাজারই যান।
আচ্ছা, বুদাপেস্ট না green নেক হাঙ্গেরিয়ানটা মাত্র বারোশো।
Budapest green neck, green neck Hungarian, মাত্র বারোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা দামাসিনের ভাই।
বাচ্চা তিনটা মাত্র পনেরোশো টাকা তিন পিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই, ভরপুর আলহামদুলিল্লাহ, ভরপুর কবুতরই বলা যায়, কবুতর আছে অনেক।
ভরপুর কবুতর।
ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon mother take, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ রাজবাংলা সব কিছুই আছে। দয়া করে কেউ দামাদামি করবেন না, আর কবুতর নেওয়ার আগে সবাই বারবার দেখে নেবেন, যেখান থেকেই নেন। নেওয়ার এক মিনিট পরে বা আপনি হাতে পাওয়ার এক মিনিট পরে কবুতর সুস্থ না অসুস্থ না মরে গেল না দেখ কি হলো, এটা কেউই দেখবে না, আমি সিয়াম না, কেউই দেখবে না।
হুম হুম
কজ ভাই এটা লাইভ প্রোডাক্ট, কেউ এটার ভ্যালুয়েশন দিতে পারবে না।
রাইট রাইট,
আপনারা যদি কেউ সরাসরি আসেন দেখে নিতে চান তার সুযোগ আছে, কোনো সমস্যা নেই। তো কথা না বাড়ে বিদেশের করে ইনশাল্লাহ।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই, সাহারানপুরি একদম ক্রিম চোখের।
শুরুতে এক জোড়া সাহারানপুরি ভাই। হ্যাঁ ভাই সাহারানপুরি, হ্যাঁ একদম অরিজিনাল ক্রিম চোখের, যে ডিমে বয়ে যেতেছে ভাই, ডিমে একটা পারছে আরেকটা পারবো ভাই।
দর্শক এই যে ডিম কি একটাই পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই দেখেন ডিমে কিন্তু অলরেডি নরে ডিমে মানে বসে পড়ছে, মাদিটা দাঁড়ায় আছে, ঠিক আছে, দিবে ইনশাল্লাহ।
মাদিটা দাঁড়ায় আছে দর্শক, আগামীকাল আরেকটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
এটা আসলে লড়াইতে চাইতেছি না, কারণ ডিমে বসে আছে অলরেডি।
তো আমরা ভিডিওর কাছে একটু দেখাই কোয়ালিটা।
হ্যাঁ খাঁচায় একটু অল্প একটু খালি দেখাই দিই।
ঠিক আছে দর্শক, এই হচ্ছে সাহারানপুরি। এখন আপনারা যেহেতু দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখতেছেন, পাশাপাশি একটু চোখটাও দেখাই দিই।
হ্যাঁ স্ট্যান্ডিংটা দেখ, চোখটা অরিজিনাল ক্রিম চোখের কবুতর ভাই।
একেবারে ক্রিম চোখের কবুতর। এটা নটটা, এটা নর, এটা মাদি।
হ্যাঁ ওইটা নর।
কেমন উঠতে পারে কবুতরগুলো ভাই?
হ্যাঁ এটা নর ভাই। এগুলা তো মানে বলতে হয় না, ছয় সাত ঘন্টা মিনিমাম ওরে, মিনিমাম ওরে, এটা তো বলার কিছু নাই ভাই।
ছয় সাত ঘন্টা মিনিমাম উঠবে না? ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
ডিম সব দিয়ে দিম ভাই, মাল সাজিলে মাল সহ দিয়ে দিম, সমস্যা নাই।
ডিম ডুম কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই আজকে কোনো দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন।
এটা তো টুপিদার সাহারানপুরি, টুপিদার সাহারানপুরি দর্শক, একদম দুই হাজার টাকা।
টুকিদার, জি জি
ডিম নিলেও দুই হাজার, ডিম না নিলেও দুই হাজার।
একদম দুই হাজার। ডিম তো দিন নিতেই মাস্ট বি ভাই।
ঠিক আছে দর্শক, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, একদম কুচকুচে কালো, পুরা জিরাফ গলা।
জি মানে
এটা কি তোতা শেপ?
জিরাফ গলা এবং যে তোতা শেপ ভাই, তোতা শেপ, এবং মানে কোনো ঠোঁটে কোনো বেঁকা টাকা নাই ভাই, কোনো জায়গায় কোনো মিসমার্কিংও নাই আল্লাহর রহমতে।
এটা যে, হ্যাঁ বলেন বলেন বলেন। দেখেন একদম এটারে জেড ব্ল্যাক বলে দর্শক, এটা জেড ব্ল্যাক বলে দর্শক।
জেড ব্ল্যাক বলে, জি।
এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, এটা কি খামারির ট্যাগ?
এটা খামারির ট্যাগ,
এটা খামারির ট্যাগ দর্শক। এটা মাদিটা না ভাই?
এটা মাদিটা, জি এটা নর ভাই।
এটা নটটা দর্শক। কয়দিনে ডিম দিতে পারে ভাই?
এই জোড়ার বাচ্চা কাচ্চা করা মানে বাচ্চা কাচ্চা সব বড় বড় ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেস্টে ছিল কবুতরটা, ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম দিয়ে দিব আমি আশা করি।
রিসেন্টলি একদম ছোটটা দেখেন পিওর।
জি একদম পিওর জোড়া ভাই, একদম পিওর জোড়া, এটা গ্যারান্টি দিব একশো একশো, কারণ এদের বাচ্চা কাচ্চা আমি অহরহর বিক্রি করছি, এটা আমার বন্ধুর কবুতর ভাই।
তাই কত চান জোড়াটা?
জি জি একদম পঁচিশশো টাকা ফিক্সড,
দর্শক এই দেখেন হাত দিছি,
একদম সুস্থ সবল কবুতর ভাই, কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে কোনো ঝামেলা নেই, একদম পঁচিশশো টাকা দর্শক।
না না একদম পঁচিশশো টাকা ভাই ফিক্সড।
কি অ্যাক্টিভ দর্শক দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু দেখতে, একদম কুচকুচে কালো।
জি কুচকুচে গেল।
শ্যাম ভাই, এই মুহূর্তে কি আউল?
ভাই এটা হচ্ছে আউল শার্টিন, চাইনিজ আউল। এটা ভাই বিলুপ্তির পথে, পাওয়াই যায় না ভাই, আসলেও পাওয়া যায় না, একদম ফুল ফ্রেশ আল্লাহর রহমত।
চাইনিজ আউল দর্শক, একদম আসলেই বিলুপ্তির পথে। দর্শক ফুলটা দেখেন, এটা অনেকে শার্ট বলে, অনেকে ফুল বলে, আমরা ফুল ভাবেই এটাকে বলি।
ফুল বলে জি,
দেখেন মাশাআল্লাহ, যদি পিঠের উপরে ফুল থাকতো তাহলে চরেরা হয়ে চরেরা হয়ে যেত।
যে যেটা ভাবে ভাবুক সমস্যা নাই, কিন্তু ওইটা চরেরা হয়ে যেত, চরেরা।
এটা হচ্ছে আইল আউল, চাইনিজ আউল, একদম ফ্রেশ না মাশাআল্লাহ।
জি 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 একদম ফ্রেশ আছে ভাই, রানিং জোড়া। এটা নিলে কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা ভাই।
নরমাদি কোনটা ভাই?
এই যে এইটা হচ্ছে মাদি, হ্যাঁ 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 ওইটা নর।
এটা মাদি দর্শক, আর এটা হচ্ছে নর।
জি অ্যাক্টিভ কবুতর ভাই, দেখ হ্যাঁ হ্যাঁ রানিং কবুতর ভাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না আশা করি।
মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা আছে না? কত যেন চাইলেন?
একদম বারোশো টাকা ফিক্সড, যেন একশো ডিসকাউন্ট, একদম এক হাজার, সরি এগারোশো, যেন এক হাজারই, যেন এক হাজারই।
একদম বারোশো টাকা ফি, এগারোশো, এক হাজার তো মুগ্ধ বাইরে গেছে ভাই। দর্শক মাত্র এক হাজার টাকা, একেবারেই কম দাম দর্শক, যেটাকে বলে কমের চেয়েও কম, মাত্র এক হাজার টাকা, সস্তার চাইতে মাগনা।
সস্তাতে মাগনা।
দর্শক ভিডিও করতেছি এই মুহূর্তে কবুতরটা ডিম পাড়তে বসছে, একটু দেখাই, ধরি ভাই, হ্যাঁ খাঁচার গেটটা একটু ধরেন দর্শক, আমরা একটু দেখাই, লাইভ ভাবেই দেখাচ্ছি।
ডিম পাড়তে বসছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও ডিম পায়রা দিছে, পায়রাও দিছে দর্শক।
না ও পাইরাও দিছে, আরে কাম সারছে।
এই যে, এই যে দর্শক, এই যে, এই যে, এই যে একটা এই যে মাত্র পারলো, আর একটা এই যে আগে পারছে না।
দুইটা দুইটা ডিম পারছে, দুইটা এই মাত্র পারছে। হ্যাঁ আগে পারছে। হ্যাঁ এটা হচ্ছে ভাই বাগা মাকড়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। বাঘা মাকড়া আমরা ভিডিওর কাছে দেখবো ভাই, অবশ্যই ভিডিওর কাছে দেখবো।
জি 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 অবশ্যই দিতেছি,
দর্শক এই দেখেন বাঘা মাকড়া মুজওয়ালা মাকড়া চোখের নর, দেখেন একদম বুট ঠোঁট, ঠোঁট তো আড়াই গেছে, শর্ট ফেসের মতো হয়ে গেছে।
বাগা মাকড়া ভাই, মজুওয়ালা। জি একবারে বলতো। জি জি ভাই শর্ট ফেসের মতো প্রায়।
দুই দুইটা ডিম পারছে দর্শক, এই ডিমটা তো দিয়ে দিবেন ভাই।
সব দিয়ে দিব ইনশাল্লাহ, পুরো পাঙ্কি ফেল
ভাইব্রেশন দেখেন দর্শক, পুরো পাঙ্খির মতো, পুরো পাঙ্খি ফেল। কত চান জোড়াটা ভাই?
একদম ভাই, কোনো দামাদামি করতে পারবেন না। বাটার রেট হইলে সদাই, নইলে বিদায়, বারোশো ফিক্সড, বারোশো ফিক্সড।
বারোশো ফিক্সড। মাখরা চোখের দর্শক দেখেন, খুবই রেয়ার একটা ব্রিডার।
মাখরা চোখের জি,
মাখরার দাম কেমন সেটা আপনারা যারা গিরিবাজ পুষেন তারা সবাই জানেন।
তারা সবাই জানেন ভাই।
বড় ভাই এইবার
এটা হচ্ছে ভাই ইয়া কাজ করা নর, আর মাদিটারে বাগা মানে কি যেন বলে আফসান বাগা, আফসান বাগা গিরিবাজ।
আফসান বাগা, আফসান বাগা, একেবারে সিলভার ফুল আফসান বাগা দর্শক।
হ্যাঁ জি জি।
সেম ভাই মাদিরা দেখতে চাই, মাদিটা দেখতে চাই। আমার ধারণা মাদিটা লাল গিয়ার, তারপর আমার দর্শকদের একটু দেখাইতে চাই।
আরে লাল গিয়ার, হ্যাঁ হ্যাঁ লাল গিয়ার। আরে মনে হয় ভাই পাকিস্তানি কবুতর ক্রস হইতে পারে হয়তো বা।
এই দেখেন একেবারে ফুল আফসান দর্শক, কোনো ফাটা ফুটা নাই, কোনো সাইডে তো কোনো ফাটা ফুটা নাই না, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
না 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 কোন জায়গায় কোনো ফাটা ফুটা
নটটা দেখি,
নটটা কাজ করা
নটটা কাজ করা দেখি দর্শক, নটটা চেহারাটা ধরেন দর্শক, নটটা মেবি হ্যামার থেকে আসছে হইতে পারে, কারণ এই যে ফেসটা দেখেন, ফেসটা দেখলেই বুঝতে পারেন।
লাল গিয়ার হইতে পারে, হইতে পারে। হ্যাঁ হ্যাঁ ফেসটা দেখলে বুঝে যাবো, বুঝতে পারবো আর কি।
নটটা ছাড়েন ভাই, নটটা অনেক বড় সাইজের, আবার তো অ্যাক্টিভ আছে, চব্বিশ ঘন্টা ডাকে না।
অনেক বড় সাইজের জি। আর চব্বিশ ঘন্টা লাগে আল্লাহর রহমতে। জি একদম বারোশো ভাই, একদম বারোশো ভাই, সদাই বিদায়, আমার কাছে কোনো কাপঝাপ নাই।
জোড়াটা কত চান ভাই? একদম বারোশো, সদাই বিদায়। উড়াইতে পারবে তো না, ছাইরা পালতে পারবে?
জি জি ইনশাল্লাহ। এটা কিন্তু টেডি স্টাইলে দাঁড়া রয়েছে ভাই,
টেডি স্টাইলে দাঁড়ায় আছে, কিন্তু টেডি না দর্শক, এটা হ্যামারের একটা ফ্যাট হইতে পারে, কিন্তু নট অনেক বড় সাইজ, মাত্র বারোশো।
কিন্তু টেডি না হইতে পারে। বারোশো জি ভাই।
সিএম ভাই দুইটা তো দুই জাতের ভাই।
দুইটা দুই জাতের ভাই, নটটা ভাই, নটটা সিলভার পাঙ্কি ভাই।
এটা নটটা, নটটা কি কবুতর? সিলভার পাঙ্খি।
হ্যাঁ আর একটু ধরে দেখাই দিন, সমস্যা নাই,
দর্শক দেখেন একেবারেই সিলভার, শেপটা দেখেন পুরা ডাউন শেপের মাশাআল্লাহ।
একদম ডাউন শেপের ভাই আল্লাহর রহমতে।
আর মাদিটা কি ভাই?
মাদিটা হচ্ছে ইয়া royal teddy, royal teddy মানে অরিজিনাল না ফ্যাট, মানে ফ্যাট আনো তো ভাই।
royal teddy মাদি, ফ্যাটানো না?
হ্যাঁ
দাঁড়াইছে কিভাবে তারপরে বোঝা যায় না কিন্তু, কিন্তু সিয়াম ভাই বলে দিছে এটা ফেটানো।
হ্যাঁ ভাই বলে দিলাম ভাই, কারণ মিথ্যা কথা বলে তো লাভ নাই ভাই।
আচ্ছা, তারপর মাদিটা কিন্তু উড়াইতে পারবেন, চোখটা দেখাই দে, কঠিন উড়বে।
উড়বো কঠিন, উড়বো কঠিন উড়বো ভাই।
এখন কি জোড়া বেচবেন না আলাদা বেচবেন?
ভাই জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যার যেমনি খুশি হয়।
কোনটা কত চান?
জোড়া যদি নেন কোনো দামাদামি চলবো না ভাই, একদম চোদ্দশো টাকা বাটা রেট।
আর ভাঙা নিলে?
আর ভাঙিয়ে ভাঙিয়ে নিলে আটশো টাকা পিস।
ঠিক আছে। দর্শক তিনবার ছুটছে ভিডিও করতে গিয়ে, তিনবার ছুটছে।
তিনবার ছুটতে ভাই, আর শরীরের মনে একশো পাঁচশো আমি সিরা ফেলাইছি।
দেখ এই যে পশম ছিঁড়ছে, আবার ডানে বামে যদি দেখে পশম তো পড়ছেই কতগুলা।
ডানার মতো আছেই।
আচ্ছা, বুদাপেস্ট না green নেক হাঙ্গেরিয়ানটা দেখেন দর্শক, শেপ দেখেন, শেপ দেখে কবুতর নেবেন,
Budapest green neck, green neck Hungarian Budapest shape দেন ভাই, নর্মালি সেম সেম, একদম সেম চোখের সেম কবুতর, সেম কবুতর।
সেম চোখের সেম।
ওই ফাল দিও না ভাই।
দেখেন অবস্থাটা দেখেন বড় ভাই, পনেরোশো একদম সদাই সদাই বিদায়,
ভাই একদম পনেরোশো, পনেরোশো একদম, একদম হইলে সদাই নইলে বিদায়। না আমার কাছে কোনো কাবজাব চলবে না, এক কথায় কথা শেষ।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিন ভাই।
এগুলা উড়বে কেমন?
ভাই এগুলা মিনিমাম পাঁচ ঘন্টা আল্লাহর রহমত, কিন্তু এদের ছাইরেন না আল্লাহর হস্তে, ফিসাবিল্লাহ হয়ে যাবো,
আল্লাহর রহমতে পাঁচ ঘন্টা উড়বে। হিসাবে দর্শক, এদের বাচ্চা কাচ্চা উড়াবেন।
এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে বড় ভাই, অ্যান্ডালুজিয়ান শোকিং মাদি, আর এটা কালো শোকিং নল।
ভাই অ্যান্ডালুজিয়ান শোকিং মাদি, কালো শোকিং নর,
নরে তো লেজ নাই বললেই চলে, এত ছোট সাইজটা কি দর্শক, পুরো টানা।
নাই বললেই চলে। জি
এই দাঁড়াও, তুমি দুইটা দুইভাবে বেচবেন না একভাবে বেচবেন?
দুই ভাবেও নিতে পারেন, একভাবেও নিতে পারেন
আচ্ছা, শোকিং নটটা কত চান ভাই? দেখেন দর্শক, খাঁচার সাথে ঠেকে গেছে, কত বড় কবুতর।
ভাই। যদি খাঁচা লাগিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ লেগে গেছে একবারে
কত চান নটটা?
ভাই। সিঙ্গেল যদি কেউ নেন পনেরোশো টাকা পিস, কোনো সদাই বিদেই কোনো কথা চলবো না।
হুম, পনেরোশো টাকা পিস। আর জোড়া নিলে মাত্র পঁচিশশো।
জি জোড়া নিলে মাত্র পঁচিশশো,
অ্যান্ডালুজিয়ান না?
অ্যান্ডালুজিয়ান মাদি
অ্যান্ডালুজিয়ান মাদি দর্শক, জোড়া নিলে পঁচিশশো, আলাদা নিবেন পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস
বড় ভাই বাচ্চা নয় পর, নয় পরের বাচ্চা দর্শক, নয় পর মানে অ্যাডাল্ট হয়ে গেছে আর কি।
ভাই। না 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 এটা নয় পরে হয়ে গেছে ভাই, নয় পরে কমপ্লিট। তো হয়ে গেছে যে ঘাটের মল্টিংটা চলতেছে,
এক গাড়ি এই যে দেখেন দর্শক, এই মল্টিংটা চলতেছে।
তো নয় পর আইলেই কবুতর এই মল্টিং হয়।
নয় পর আসলেই এরকম হবে। আপনারা জানেন যে নয় দশ পরে ডিম পারে, আর দশ নয় পর মানে হচ্ছে পাঁচ মাস শেষ শেষ এরকম, ছয় মাসে কবুতর ডিম দেয়।
জি ওই শেষ শেষ জি জি আমার দুটোটাই মাদি ভাই, দুটোটাই মাদি।
নরমাদি কোনটা ভাই? দোনোটাই মাদি, দোনোটাই মাদি কবুতর। আলাদা নিতে পারবে না ভেঙে নিবে?
দুইটা যদি কেউ একসাথে নেয় দুই হাজার, একসাথে একসাথে দুই হাজার।
একসাথে নিলে আর আলাদা
আর যদি কেউ ভাঙ্গে ছুঁড়ে নেয় তাহলে ভাই পনেরোশো টাকা পিস, যান বারোশো টাকা পিস একবারে, বারোশো টাকা পিস একবারে।
পনেরোশো টাকা পিস, বারোশো টাকা পিস দর্শক। এটাও নিতে পারেন চাইলে, এটাও নিতে পারেন।
ওটাও নিতে পারেন চাইলে, আপনাদের ব্যক্তিগত বিষয়।
এক এটা মল্টিং এ আছে, এটা মল্টিং শেষ হয়ে গেছে।
মল্টিং ছাড়া আছে। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, চোখে মুখে দেখেনি ভাই?
ভাই বোখারা সব দেখে ভাই,
এই যে দর্শক দেখি, ওই যে চোখ দেখা যায়, ওই যে চোখ দেখা যায়।
আমি ধরে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা দেখা দেন একটু, দেখাইতে চাইছেন।
অবশ্যই অবশ্যই দেখাই দিব।
এটা কি কালার ভাই?
এটা এটা ভাই এটা কি কালার জানি না ভাই,
অ্যালমন্ড। এই যে দর্শক দেখেন,
অ্যালমন্ড কালার। আচ্ছা ভুল লেগেছে, অনেক কিছু মনে থাকে না ভাই। এই যে দেখেন চোখ, চোখ কিন্তু ভালো ভাই, এইসব কবুতর চোখ থাকে অন্ধ বেশিরভাগ।
এই যে চোখটা দেখেন, মানে এই যে পশমটা ঢাইকা যায়।
হ্যাঁ হ্যাঁ এই যে নর কিন্তু পাগল হয়ে যাবে এক্ষুনি দেখবেন। এই যে ডাক দিলে ফেলাচ্ছি পাগলা, এটা মাদি ওটা নর।
এটা মাদিটা না? এই যে পাগলার খেপবা।
হ্যাঁ এখনই খেপবো, তারপরে দুইটা দেখাই দিই খেপা খেপি পরে।
জি জি দর্শক দেখেন, আমরা দেখা দিচ্ছি আপনাদের একদম চোখ।
এই যে দেখেন চোখ, এই যে একদম সুস্থ সবল ভাই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
দেখেন একদম সুস্থ সবল। দেখেন কি কয় না কয়, বুখারা বুখারা বলে দর্শক মাত্র বারোশো টাকা।
বুক হারা দিয়ে দিলাম মাত্র বারোশো।
অ্যালমন্ড মাদি, ব্ল্যাক নর।
আমার আমার জ্বালায় বলে অনেকে গলি দিতে পারে না, আমি বলে ভর করাই নিয়ে গোল দিয়ে দিই,
দর্শক যারাই কথা বলেন আপনারাও গোল দেন, অসুবিধা নাই, নেমা যান ইনশাল্লাহ।
সমস্যা নাই। হ্যাঁ, আপনারা নেইমারের মতো আড়ুতে ব্যথা পাবেন না, সুন্দরভাবে এক লেগ পয়লা নামেন, সমস্যা নাই।
গোল দেন, মাঠে নামেন গোল দেন, ঠিক আছে, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা ভাই।
বড় ভাই
ভাই একটার তো একটা বড়, এটা নিচে ছেড়ে দেখাই দিব, সমস্যা নাই
এটা তো কবুতর না, এটা তো ফার্মের মুরগি।
ভাই। এটাতে বড় ফার্মের মুরগির তো ওরা বড় ভাই,
দর্শক টানা পায়ের কবুতর,
অরিজিনাল মডার্না কবুতর ভাই, মানে মডার্না শোকিং বলে যেটা, বা বোল্ডার শোকিং বলে যেটা,
মডানা কবুতর, মডানা শোকিং বলে, বোল্ডার শোকিং বলে যেটা রে। আচ্ছা দর্শক একটা জিনিস দেখাইতে চাই, দেখেন একই খামারের কবুতর, আপনি চাইলে এই খামারের কাছ থেকেও কবুতর কালেক্ট করতে পারবেন, শুধু সিয়াম ভাইয়ের কাছ থেকে না।
একই খামারের কবুতর, দোনটা একই খামারের কবুতর ভাই। জি,
এই যে একটা মার্কেটিং ফ্রি প্রমোশন করে দিলাম।
সব জায়গা থেকে পারবেন। জি, এটা মাদিটা, জি এটা নটটা ভাই।
<laughs> এটা মাদিটা না, এটা নটটা। ভাই নিজের বাচ্চা নিজে করছে এরকম কোনো রেকর্ড আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, নিজের বাচ্চা নিজেই করে ভাই। এটা আমার এটা আমার এক ছোট ভাইয়ের কবুতর ভাই, ও পালতো এখন আমার দিছে।
আচ্ছা
এই কিং কবুতর সব ছোট ভাইয়ের কবুতর, কিং আরো আছে সব ওর বাসার,
আচ্ছা, কত বড় সাইজ মাশাআল্লাহ। মাথাগুলো দেখেন কত বড় বড় মাথা, মোটা মোটা মাথা।
মোটা মোটা। জি,
কত যেন পাইলেন ভাই?
এটা ভাই একদম তিন হাজার ফিক্সড, একদম তিন হাজার ফিক্সড।
একদম তিন হাজার ফিক্সড,
এটা পাঁচ হাজার টাকার নিচে কেউ বেচবো না ভাই।
কারণ দেখার সৌন্দর্য তো দাম বেড়ে যাবো।
দেখার সৌন্দর্য পাঁচ হাজার টাকা দাম হয়ে যাবে। শুধু আমি সিয়াম কমে কিনছি, বয়ান দিয়ে নিয়ে আয় পড়ছি, এই কারণে আপনার ঘরে কমে দিয়ে দিলাম।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি,
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি
ঠিক আছে ভাই।
ভাই।
চাও চাও দামাসিনের বাচ্চা তিনটা,
দামাসিনের বাচ্চা ভাই, জি তিনটা ভাই, একটা মা একটা হচ্ছে চেকার দামাসিন আর দুইটা ব্লুবার দামাসিন, ও সরি আইসবার দামাসিন আর চেকার দামাসিন।
আইসবার দামাসিন। দর্শক ভুল হইতেই পারে, স্বাভাবিক, ভুল সংশোধন করার জন্য তো আসি, আবার আমার ভুল হইলে বিক্রেতারা তো আছে, আর তারপরে তো আপনারা আছেন।
জি আসেনি, আপনারা ভুল না হইলেও আছেন, ভুল ধরাই দিবেন।
জি জি দর্শক এই দেখেন একদম হলুদ পশম এখনো ঝরে নাই।
যায় নাই, নিজে নিজে কিন্তু খায়, প্রত্যেকটা বাচ্চা নিজে নিজে খায় ভাই।
নিজের বাচ্চা কত চান বাচ্চা তিনটা?
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা দামাসিনের বেবি ভাই।
মাত্র পনেরোশো টাকা তিন পিস দামাসিনের বেবি দর্শক মাত্র পনেরোশো টাকা। নিবেন উড়াবেন, যারা উড়াইতে চান তারা নিতে পারেন।
জি
একদম ঠোঁটটা একটু দেখে রিজনেবল প্রাইসে দেখেন দর্শক, ঠোঁটটা দেখে দিই মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
রিজনেবল দাম, জি পনেরোশো টাকা। জি
ওকে বড় ভাই মুন্ডিয়ান
ভাই, দুইটা মুন্ডিয়ান মাদি ভাই, দোনোটাই মাদি, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, আমি মনে করছি তো জোড়া।
না না ভাই, দোনোটাই মাদি।
দর্শক এটা হচ্ছে পুরান মাদি, এটা মনে হয় নতুন হয়েছে না,
নতুন ওই পিছনে একটা নতুন মাদি আর এটা হচ্ছে পুরান মাদি।
পিছনেরটা নতুন, এটা পুরান মাদি দর্শক, কালো মুন্ডিয়ান।
জি কালো মুন্ডিয়ান ভাই।
দেখেন দর্শক পশম
দুই পিস মাদি যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য একদম এক রেট, শৈল সদাই নইলে বিদায়, মাত্র তিন হাজার।
দুই পিস, দুই পিস তাও ব্ল্যাক মুন্ডিয়ান,
দুই পিস, দুটোটাই মানে রানিং হয়ে গেছে, দুটোটা কিন্তু রানিং মাদি ভাই।
কিন্তু এটার বয়সটা কম,
এটা একটু মানে বয়স কম, দশ পর জোড়া গেছে, জোড়া দেওয়া হয়নি এখনো।
দশ পর্যন্ত এখন জোড়া দেয় না, জোড়া দিতে পারবে তো না দর্শক?
জি জোড়া দিতে পারবে।
আর এটা একদম রানিং হয়েছে এটা না, ঠিক আছে।
জি রানিং হয়ে গেছে।
এক পিস নিতে পারবে না ভাই?
না না, এক পিস নিলে দুই হাজার ভাই,
এক পিস নিলে দুই হাজার, দুই পিস নিলে তিন হাজার দর্শক।
তিন হাজার।
বড় ভাই ডিম পারছে,
ভাই ডিম পারছে? হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম নি ভেঙে লাই নড়ে।
তুলেন তুলেন, আমরা ভিডিওর কাছে দেখাই।
জি জি,
দর্শক ডিম সহ আজকে অনেক কবুতর পাচ্ছেন। দর্শক হাড়িতেও ডাকছে, ছাড়ার সাথে সাথে ভিডিওর কাছেও ডাকতেছে।
পুরা খেপানো, পুরা খেপানো
পাগলা কারে বলে, ওর মনে মন মেজাজ খারাপ আছে, মন মেজাজ খারাপ আছে।
খারাপ। জি জি জি,
এই যে মাদিটা, মাদিটা তো ভদ্র আছে,
মাদিটা জি জি জি, কোনো দামাদামি চলবে না ভাই।
বকা
রানিং পেয়ার ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে একশো একশো। একদম ভাই বারোশো টাকা, একদম বারোশো ভাই ফিক্সড।
বকাইটটা পোলা, এই বকাইটটা পোলা একদম বারোশো।
এ চব্বিশ ঘন্টায় রাখে ভাই।
এ তো বকাইটটা, পুরো বকাইটটা।
জি জি, একদম বারোশো ভাই ফিক্সড। ট্রাই করি একশো একশো আল্লাহর রহমতে।
টাই করি একশো একশো আছে দর্শক দেখেন, এই যে টাই, এই যে টাই, করিটরি সব ঠিকঠাক আছে।
জি টাই করিও একশো একশো, কইগুলো হালকা দেখাই দিতে পারবেন, সমস্যা নেই।
এই যে, এই যে দর্শক, এই যে টাই, এই যে করি দেখেন মাশাআল্লাহ, থামেই না তো, পুরা ঝগড়াইটটা।
করিও সব দমটা ঠিক আছে একশো একশো। থামি না ভাই, চব্বিশ ঘন্টা ডাকে, যখনই ঘুমের উঠবো তখনই রাখবো।
মাত্র বারোশো।
বারোশো ভাই জোড়া ভাই লক্ষা সবজি।
বড় ভাই জোড়া লক্ষা, একটা মাক্সি একটা সবজি, বাচ্চা কেমন আসতে পারে?
জি বাচ্চা ভাই আইবো যেমনই আয় আইবো ভাই, মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই
যেটা আসে মাত্র আটশো টাকা। দর্শক যেই বাচ্চাই আসে নিতে পারেন, গোল্লার দামে লক্ষা, গোল্লাও এর চাইতে বেশি দাম, গোল্লাও আছে না।
নিতে পারেন লক্ষা। জি গোল্লাও আছে দিমু, সমস্যা নাই। জি জি, সব ধরনের কবুতরই কম বেশি আছে।
আজকে সব ধরনের কবুতর পাবেন সিয়াম ভাইয়ের কাছে ইনশাআল্লাহ।
এই যে ভাই বাচ্চাগুলো খাইতেছে, একটু দেখাই ভাই, এই যে
দর্শক এই যে দামাসিনের বাচ্চাগুলো যারা দেখছিলেন, এই যে দেখেন নিজের বাচ্চা নিজে নিজের খাবার নিজে খাচ্ছে, সো টেনশন নাই, আপনারা নিয়ে যে কেউ নিশ্চিন্ত ভাবে নিতে পারবেন, খাবারে ব্যস্ত।
সব নিজেরাই খাইতেছে, দেখেন নিজের খাবার নিজেই খাইতেছে, নিতে পারেন। জি
আচ্ছা লক্ষায় আসি, মাত্র আটশো টাকা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাত্র আটশো টাকা। জি জি জি, আল্লাহর রহমতে ভাই।
ঠিক আছে সিয়াম ভাই, আবার কি দিলেন?
এটাও টেডি, সরি সাহারানপুরি, সাহারানপুরি।
সাহারানপুরি। সাহারানপুরি, এটা কি সাহারানপুরি ভাই?
এটা ভাই কি সাহারানপুরি জানি ভুলে গেলাম, কেন আমরা প্যাডে আছে মুখে নাই।
দর্শক এটা হচ্ছে ভুললা গেলাম সাহারানপুরি, মানে কাজ জিরা সাহারানপুরি, এটা জিরা সাহারান, জিরা সাহারানপুরি।
হ্যাঁ মানে প্যাডে আছে মুখে নাই। জিরা জিরা হ্যাঁ জিরা হ্যাঁ জিরা সাহারানপুরি ঠিকই আছে।
এটা হচ্ছে মাদিটা, এই যে নটটা, এটা এটাও ক্রিম চোখ, এটা হচ্ছে ভুললা গেলাম সাহারানপুরি।
এটা নটটা, এটাও কিন্তু ভাই ক্রিম চোখের, মানে পেটে আছে। মানে এই কবুতর তো আমি সচরাচর কিনি না, হঠাৎ করে দুই জোড়া কবুতর খুব ভালো লাগছে দেখে কিনছিলাম।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ যাক মাশাআল্লাহ।
নামটা মানে ভুলে যে সচরাচর মনে থাকে না।
নর্মালি দুইটাই দর্শক দেখেন একদম সেম সেম same print একেবারে।
একদম জিরা, দুটোটাই জিরা, same print।
দর্শক ভুলে গেলেও অসুবিধা না, আমি তো আছি দর্শক, টেনশন না কিচ্ছু না।
অসুবিধা। জি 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 একশো পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? এগুলা কি উড়াইছে?
এগুলা উড়াইছে, হ্যাঁ খা উনি খা, আগেরটা উড়ায় নাই কিন্তু এটা উড়াইছে।
কত চান জোড়াটা? কত চান জোড়াটা?
এই জোড়াটাও দুই হাজার টাকা ফিক্সড,
নটটার মাথাটা দেখেন কত বড়, মাদিটাও দেখেন, এগুলো উড়ায় খুব মজা পাবেন এদের বাচ্চা বাচ্চা,
মজা পাবেন। জি একশো একশো ভাই, চার পাঁচ ঘন্টা কোনো কথাই নেই।
কথাই নেই। কত যেন চাইলেন ভাই?
দুই হাজার একদম
একদম দুই হাজার টাকা। ভাই এটা কি দিলেন?
ভাই। শৌখিন আট পরের ভাই, জোড়া জোড়া।
শৌখিন আট পরের, এটা নটটা, এটা মাদিটা।
জি মাদিটা, জি জি
দর্শক মাদি ধল দেখলেই বোঝা যাচ্ছে এটা মাদি আর এটা হচ্ছে নট.
নো জোড়াটা মাত্র ভাই পনেরোশো টাকা।
ভাই জোড়াটা কত চান?
কালো শৌখিন, কালো শৌখিন মাত্র পনেরোশো ভাই,
এটা কি কইলেন? কালো শৌখিন মাত্র পনেরোশো টাকা দর্শক, আট পরের কবুতর দর্শক।
পনেরোশো টাকা ভাই, আট পরের দাও।
মাশাআল্লাহ। বড় ভাই বোম্বাই দর্শক খোপা দেখেন খালি, পুরা গোলাপ ঝুটি।
ভাই খোপাটি দেখেন বোম্বাই ভাই,
হ্যাঁ দর্শক এইখান থেকে আসলে কিন্তু ক্যাপেচিনো, আমি বারবারই বলি আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
পুরা গোলাপ জুটি ভাই। জি
এখান থেকে আসলে ক্যাপেচিনো, কিন্তু পুরা চোখের উপর থেকে আসছে। এটা হচ্ছে original Bombay, original Bombay.
জি original Bombay. Package আছে, package package.
Package দিবেন না?
জি ভাই প্যাকেজ ভাই।
প্যাকেজ দর্শক। এটা কি মাদিটা?
এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদি, এটা নটটা না?
জি
মাশাআল্লাহ। রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ভাই,
দর্শক এক জোড়া লাল এক জোড়া সাদা।
সাদা। জি দুই জোড়া নিলে কোনো দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকা ভাই ফিক্সড।
কত চান দুই জোড়া? মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
জি ভাই মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
মাত্র দুই হাজার টাকা এক জোড়া লাল দর্শক, এক জোড়া সাদা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই একশো একশো আল্লাহর রহমতে
একশো একশো, ঠিক আছে। বড় ভাই রেসিপি বিউটি নর তো ডাকে ভাই।
ভাই। রেসিপি বিউটি নট ভাই কি কর, নট ডাকবো না, একটা কথা কইলেন।
দর্শক দেখেন শেপ দেখেন রেসিপি বিউটি।
শেপ দেখেন ভাই কবুতরের, এটা মাদি এটা নর
এটা মাদি, এই যে নর, মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা নিলে একদম আঠারোশো টাকা ফিক্সড, একদম আঠারোশো টাকা।
একদম আঠারো।
এইসব দামে কবুতর এখন কিনানো যায় না হাট বাজারে ভাই, বা খামারে যেত, খামারে যদি আঠারোশো টাকা দাম আমার মানে আজকে সালাম দিব পরশু দিনে তার ভুললে গিয়ে আমি কে। আর হাটে যদি দাম কই করে আর রাস্তা মাপেন,
কি একটা অবস্থা, মাত্র আঠারোশো টাকা।
মানে সব জায়গায় একটু দাম বেশি ভাই, মাত্র আঠারোশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন ভাই।
কবুতরের বাজার তো এখন গরম অনেক অনেক বাড়ছে।
একটু বাড়ছে, এটা সত্যি কথা, একটু বাড়ছে ভাই,
জি, তবে কবুতরের দাম বাড়া উচিত দর্শক, খামারিরা অনেক কষ্ট করে দর্শক, এর দামটা বাড়া উচিত।
অনেক কষ্ট করে। জি
মাত্র আঠারোশো, ঠিক আছে।
আঠারোশো
বড় ভাই সিলভার একদম পুতুল গররা, একদম পুতুলের মতো।
ভাই। সিলভার গররা মাদি, একদম ভাই পুতুলের মতো দেখেন।
পাক কয়টা আছে ভাই?
চুইঠাল আছে পাক ভাই, পাঁচটা পাঁচটা সাদা।
পাঁচটা পাঁচটা সাদা আছে না, ঝুটিওয়ালা।
জি জটিওয়ালা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকা দর্শক, সিলভার চুইঠাল গররা।
জি
কালারটা দেখেন জাস্ট খালি সাপ চোখের, মাত্র সাতশো।
সাত চোখের ভাই সাতশো।
বড় ভাই দোনোটাই মাদি,
দুটোটাই মাদি, মাত্র পাঁচশো
জোড়া মানে মাদি, দোনোটাই দোনোটাই মাদি দর্শক।
জোড়া, দুটোটাই মাদি ভাই।
দুইটা নিবেন পাঁচশো, একটা তো বেচবেন না, একটা বেচলেও পাঁচশো, দুইটা নিলেও পাঁচশো, যেমনি নিবেন পাঁচশো।
না না একটা বেচলে পাঁচশো, দুটা বেচলে পাঁচশো। জি জি
কালার দেখেন, একটা ক্লাসিক অ্যালমন্ড, একটা কো অ্যালমন্ড।
জি একটা প্যাকেজ দিয়ে দিই খারাপ,
আর একটা প্যাকেজ দিয়ে দিবেন, দেন। এই দেখেন এটা কিন্তু দর্শক, এটা কি কত?
আর আর একটা দিয়ে দিলাম, এটাও মাদি। তিনটা দিয়ে দিলাম মাত্র নয়শো, তিনটা মাত্র নয়শো।
তিনটা মাত্র নয়শো। তিন সিঙ্গেল নিলে চারশো টাকা পিস, আর তিনটা নেবেন নয়শো।
সিঙ্গেল নিলে চারশো করে পিস, পিস আর সব তিনটা নিবেন নয়শো, সব মাদি এনে
আহ সব মাদি, সব মাদি দর্শক। হুম মাশাল্লাহ। বা এটা কি খামারি রিং?
খাবার রিং ভাই,
খামারি রিং দর্শক, ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি শেপটা দেখেন ভাই, পুরা মাখন আল্লাহর রহমতে।
হুম পুরো মাখন, পুরা মাখন, পুরা এটা কি বলে জিরাফ গলা, তোতা শেপ, মাশাল্লাহ।
জিরাফ গলা। জি না মাদি ভাই, জেড ব্ল্যাক মাদি, রানিং মাদি, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই
জেড ব্ল্যাক মাদি, রানিং মাদি। কত চান মাদিটা? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দর্শক, রানিং মাদি দর্শক। যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন, নট দিলে জোড়া নিয়ে নেবেন না।
নিয়ে যাবেন। জি জি
দর্শক যদি বলি ফুটবল তাও মনে হয় ভুল হবে, মানে একেবারেই গোল, একদম গোল একটা কবুতর, টাইগার কালার, শোকিং মাদি, মাশাআল্লাহ।
ভুল হইব। জি, টাইগার কালার শোকিং মাদি, মাদিটা
কত চান মাদিটা?
ভাই একদম দুই হাজার টাকা ফিক্সড। কারো কাছে নর থাকলে দিবেন, দুই হাজার টাকা দিব।
টাইগার। দর্শক একটা নর বিক্রি করলে করতে পারেন, দেখেন একদম টানা পায়ের দুই হাজার টাকা পাবেন, মাদিটা নিবেন তাও দুই হাজার, একদম ফুটবলের মতো গোল।
টানা পায়, জি দুই হাজার।
কোয়ালিটি এরকম থাকতে হবে আপনারটার, অবশ্যই এরকম থাকতে হবে।
জি জি জি,
মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন রানিং মাদি।
রানিং মাদি ভাই, নর দিবেন দুই মিনিটে যদি জোড়া না লাগে কবুতর রিটার্ন।
ঠিক আছে দর্শক, আজকে শুধু রেয়ার রেয়ার কবুতর পাওয়া যাচ্ছে সিয়াম ভাইয়ের এখানে।
টাইগার বিউটি আমার। জি জি,
টাইগার বিউটি নর মাদি কোনটা ভাই?
টাইগার বিউটি। এই যে এই মাথা যেটা সাদা এটা মাদি, ওটা নর, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর। Tiger beauty রানিং।
tiger beauty, জি রানিং রানিং।
কত চান জোড়াটা?
জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি করতে পারবেন না, একদম বাইশশো টাকা ফিক্সড, মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা ফিক্সড। টাইগার বিউটি দর্শক মাত্র বাইশশো টাকা, আনবিলিভেবল দর্শক।
টাইগার বিউটি ভাই বাইশশো,
দেখেন কি দামে দিচ্ছে সিয়াম ভাই, কত বড় হাইট দেখেন মাশাআল্লাহ,
একদম জিরাফগুলো অরিজিনাল শেপ, কোনো কোনো কাটা ফাটা নাই বা কোনো ছোট বেঁকা নাই।
কাটা ফাটা ছাড়া কোনো কিছু নাই, ছোট বাঁকা নাই, মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি
ভাই এইটা সুন্দর ভাই, এটা বলতে হবে, এইটা বলতে হবে দর্শক।
এটা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখেন কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই, দেখেন সাপ চোখের না গররা, একদম কুচকুচে কালো।
কবুতরটাই সুন্দর, সাপ চোখের, জি গররা,
এটা কি পুতুল গররা বলে?
পুতুল গররা বলে, জি
এইটা হচ্ছে পুতুল গররা দর্শক দেখেন সাপ চোখের কবুতর।
জি একদম এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার টাকা ভাই
কত চান জোড়াটা ভাই? মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক পুতুল গররা একটা রানিং জোড়া, মাশাআল্লাহ।
জোড়া।
ডিম বাচ্চা করবে তো ঠিকঠাক ভাই?
জি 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 অবশ্যই ডিম বাচ্চা করবে ভাই,
ঠিক আছে দর্শক, সিয়াম ভাইয়ের কাছে আজকে সব পাচ্ছেন।
সব পাচ্ছেন, গোলা হলেই শেষ।
গোলাও নিয়ে এসে পড়ছে, গোলাও নিয়ে এসে পড়ছে। এ কি রানিং পেয়ার? এটা মাদিটা না, এটা নটটা।
জি রানিং পেয়ার ভাই, এটা মাদি, এটা নর, মাত্র সাতশো টাকা ভাই।
আপনি তো সবার মাথায় বাড়ি দিবেন,
গোলা দিয়ে দিলাম সাতশো ভাই, মাথায় বাড়ি দিব না, গোল দিয়ে দিলাম ভাই।
গোল দিয়ে দিল।
হ্যাঁ পরে আমার গোল দিয়ে দিয়ে
আচ্ছা মাত্র সাতশো টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
সাতশো টাকা। জি ভাই, জি জি আল্লাহর রহমতে একদম ডিম বাচ্চা করা,
এই যে এই যে দর্শক খালি ধরলাম খালি তাতেই দেখেন সুস্থ সবল ডিম বাচ্চা করা কবুতর, মাত্র সাতশো টাকা।
দেখেন পুরা সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে। জি জি সাতশো টাকা ভাই।
বড় ভাই এটা কি ভাই?
এটা ভাই গ্রিজেলের হেড করা ভাই, ধরেন গোলা কবুতরই, ধরেন গোলাই সাতশো টাকা মাত্র, সাতশো টাকা ভাই।
গ্রিজেলের ফ্যাট করা কবুতর, গোলার দামে দিয়ে দিবেন মাত্র সাতশো টাকা গোল্লার দামে। দর্শক যারা বাচ্চা খেতে চান একটা প্যাকেজ দিয়ে দিবেন না, যারা বাচ্চা খেতে চান তারাই কবুতর করে নিতে পারেন।
দাঁড়ান আর একটা প্যাকেজ দিয়ে দিই, প্যাকেজই দিয়ে দিই ভাই, তার এসে কবুতর নিতে পারে। এলো আর এক জোড়া দিয়ে দিলাম। এটা হুমার লাগে ফ্যাট করা এগুলা, কালো এক জোড়া কালো হুমা, এক জোড়া সাদা হুমা, ঠিক আছে?
আচ্ছা এক জোড়া সাদা হুমা, এক জোড়া মাত্র চোদ্দশো, দুই জোড়া, দুই জোড়া, এক জোড়া সাদা হুমা, এক জোড়া কালো হুমা, দুই জোড়া মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো, দুই জোড়া কালো হুমা চোদ্দশো
যারা বাচ্চা খেতে চান ভিডিওটা ভালোভাবে শুনবেন, যারা বাচ্চা খেতে চান এই কবুতরগুলো তাদের জন্য।
তাদের জন্য, তাদের জন্য জি
আপনি ওই উড়াবেন ঘন্টার পর ঘন্টা রেস্ট করাবেন, এই কবুতর সেটা না, টুকটাক আপনার বাসায় উড়বে, একটু ঘুরবে ফিরবে, ডিম বাচ্চা করবেন তাদের জন্য মাত্র চোদ্দশো, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
না, এদের জন্য মাত্র চোদ্দশো। জি হান্ড্রেড হান্ড্রেড
সিয়াম ভাই কি দিলেন এবার?
ভাই। Blue barless, sorry blue barless নর, গ্রে বারলেস মাদি,
গ্রেবার মাদি, ব্লুবার নর, ক্ষমা করবেন দর্শক, কালারটা হচ্ছে গ্রেবার আর ব্লুবার, মাশাআল্লাহ নর মাদি, ব্লুবার মাদি নর আর গ্রেবার মাদি।
সরি গ্রে বার নর তাহলে গেছে ব্লু বার, ব্লু বার জি জি নরমাদি জোড়া।
কত চান জোড়াটা?
হ্যাঁ একদম কোনো দামাদামি চলবো না আজকের লেগা, শুধুমাত্র অনলি চোদ্দশো টাকা,
মাথা ঠিক আছে?
মাত্র চোদ্দশো টাকায় দিয়ে দিব।
ডরাইছে দর্শক সিয়াম ভাই।
কেন একশো ডিসকাউন্ট, তেরোশো, তেরোশো
তেরোশো, মাত্র তেরোশো টাকা দর্শক, বিউটি কবুতর মাশাআল্লাহ।
বিউটি করতে যারা আড়াইশো ডিসকাউন্ট, বারোশো।
বারোশো আর দিতে পারবেন না, মাগনাই দিয়ে দেন, কতক্ষণ পর আমি নিয়ে যাই।
আর দিতে পারবো না ডিসকাউন্ট ভাই, হ্যাঁ মাগনা দিয়ে দিতে হবে ভাই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক, গোল তো পুরো একাই দিতেছেন মাঠে।
জি জি ভাই, এলিগে তো কইলাম প্লেয়ার পাইতাছি না খুঁজে খেলা
ঠিক আছে বড় ভাই, আবারও বোম্বাই, আবারও বোম্বাই।
ভাই। আবারও বোম্বাই ভাই, মাত্র আজকের জন্য রানিং পেয়ার এগারোশো টাকা।
দেখেন দর্শক, এই লোকটার সাথে আসলে দর্শক পারা যাবে না, এত বড় কবুতর এগারোশো টাকায়।
জি ভাই, সাদা বোম্বাই দেন, খোপাটা দেখেন মাশাআল্লাহ, আর কিছু দেখা লাগবে।
খোপাটা দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জুটি মাশাআল্লাহ, মাত্র এগারোশো।
জি, মাত্র এগারোশো টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
জি জি, একশো একশো।
এটা মাদিটা দর্শক, আর এটা হচ্ছে নটটা।
জি, নটটা ভাই আশা করি দশ দিন লাগবে ইনশাল্লাহ, আশা করি, তারপর শিওর গ্যারান্টি দিব না।
কতদিনে ডিম পাড়তে পারে ভাই? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, ওটা কিন্তু ডিমের তে আনছি ভাই, ডিম ভেঙে ফেলাইছে, নিচ দিয়ে দেখেন, ডিম আনতে সময় ভেঙে ফেলাইছে।
এই যে দর্শক, এটা ডিম ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে, কিন্তু আপনারা এই যে ডিম পারবে আবার আট দশ দিনের ভিতরে, মাত্র এগারোশো টাকা।
আশা করি ইনশাল্লাহ। এগারোশো
সিয়াম ভাই কি দিলেন এটা?
ভাই। নর ভাই, না না নর, এটা মাদি, মাদি হাতে হাতে নর আর কি, হাতে অন্য কবুতর নর।
রেড রেসিপি মাদি, মাদি। দর্শক হাতে একটা কবুতর আছে, ওইটা নর, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদিটা মাদি ভাই, রেড রেসিপি ভাই।
এটা কি রেড রেসিপি? রেড রেসিপি মাদি।
আর এই যে একটু ফোন খা, এই যে ছাড়ছি, খালি খালি ছাড়ছি ভাই, দেখছেন নি অবস্থাটা, দেখছেন নি?
এটা কি
এটা অ্যান্ড্রোজিয়ান মডার্ন, এটাও মাদি,
অ্যান্ডোলিজিয়ান মডার্না, এটাও মাদি।
মাদি মাদি, ভুলে কইলে যাতে সব নর আজকে।
সব মাথা ঠিক নাই, সব দর্শক ছুটছে।
এই যে দেখছেন নি অবস্থাটা, এই যে।
দর্শক আমরা ধরে নেই কবুতরটা। দর্শক অনেক কষ্টে ধরা হয়েছে, একদম বগের মতো দাঁড়ায় আছে।
জি দাঁড়ায়, এটা মাল্টেস নাকি আল্লাহ জানে।
অ্যান্ডোলিজিয়ান মাল্টেস তো নাই, মডার্না, মডার্না দুইটাই মাদি
মাল্টেস না, মাল্টেস না, এটা মডার্না, মডার্না। দুইটা মাদি ভাই, কোনো দামাদামি চলবো না, সদাই বিদায়, একদম বারোশো।
পার পিস, দুইটা, দুই পিস মাত্র বারোশো।
না না না, দুইটা বারোশো ভাই, মাত্র বারোশো, সদাই বিদায়।
সদাই বিদায় দর্শক, এর চাইতে কম দামে কোনোদিনও সম্ভব না দর্শক, না নিলেই মিস দর্শক।
না নিলে মিস, কোনো কথা নাই।
দুই পিস মাদি মাত্র ছয়শো টাকা পিস, দুই পিস বারোশো টাকা।
বারোশো টাকা।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।